আর আমরা আজকের পর থেকে কিচ্ছু কইতাম না, এই যে সবাই সামনে ছিঁড়া ফেলাইতেছি সব কিছু। আমরা লাগতো না চাকরি, যথাসময় সব সময় দিয়া দিই। টাইম নষ্ট করে, বয়স নষ্ট করে আর লাগতো না চাকরি, পরিষ্কার করে দিয়ে দিতেছি। আমরা বেকার এভাবে মরুম, এতটুকুই আমার কোয়া।
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটরা। বিগত 2022 থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনও কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন সিস্টেম, আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময়, ভেরি সুন। আমাদের এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে, এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না।
তো সিএম স্যার নিজে জানে, দেখুন আমরা এটা কিছু কইতাম না, যে রাজনীতি করতেছে না, এটা কি করতেছে। স্যার কইতেছে ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, তো ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, কিন্তু আমরা 2022-এ যে না আসতো চাকরি, চাকরি প্রসেসের মধ্যে সব শেষ। যখন আমরা এখানে আইছি, এখন স্যারের উপর থেকে অর্ডার আছে, নিশ্চয়ই অর্ডার আছে, কিন্তু আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারতাছি না। যে গেছে দুইজন, যেমন লেগা যে দুজন গেল, আমরা রিসিপ্ট আবার আমরা দেওয়া হয়েছে না, কারণ একবার রিসিপ্ট দেওয়া হয়েছে, এবার আমরা রিসিপ্ট পর্যন্ত দিছে না। রিসিপ্ট দিছে না কি কারণে? তাহলে দপ্তর থেকে কইতাম না যে আমরা আশ্বাস দিছে, ঠিক আছে। এবার আমরা রিসিপ্ট, এই যে আমরা তারা আমি দুষতাছি না, তারার অর্ডার আছে দিকে তারা আমরা এরকম করতেছে, তা আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারছি না। বাকিরা তো ডেপুটেশন দিছে, আমরা স্পেশালি কিছু ডেপুটেশনটা পর্যন্ত দিতে পারতেছি না। তা আমরা কি কমু? আমরা বেকার এভাবে মরুম, এতটুকুই আমার কোয়া। ত্রিপুরার ভিতরে আইন কানুনের ব্যবস্থা সবাই দেখতেছে, ঠিক আছে। আর এদিক দিয়ে আমরা ডেপুটেশনের লিগে আমরা কিন্তু হইছি করছি না। স্যারে কইছে এখানে দুইজন পাঠানোর কথা, আমরা দুইজন পাঠাইছি, যেভাবে কইছে এভাবে পাঠাইছি। কিন্তু দেখা যাচ্ছে কি আমরা আইসি করতে গিয়ে আমরা কিন্তু প্রেশার ক্রিয়েট হইতেছে একটা, ঠিক আছে।
জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, এবার তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে, উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তো আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু নজর দিন। আমাদের কাছে এই রিসিপ্ট কপিও আছে, আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিপ্ট কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনও হয়নি। তো সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময়ে এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের যে জিনিসটা আছে এটা আমাদেরকে দিয়ে দিন, আমাদের মেরিট লিস্ট দিয়ে দিন, কারণ আমরা এভাবে বসে থাকতে থাকতে বয়স আমাদের চলে যাচ্ছে।